So let's talk about event loop in JavaScript. So before that, let's revise how JavaScript works actually. So JavaScript হচ্ছে আমরা জানি একটা সিঙ্গেল থ্রেডেড ল্যাঙ্গুয়েজ, এটা line by line code execute করে, means synchronous single threaded language. তো এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, কি হয় যে জাভাস্ক্রিপ্টে প্রথমে আমরা যখন কোনো কোড রান করি, একটা গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট তৈরি হয়, right? So global execution context কোথায় যায়? সেটা হইতেছে কল স্ট্যাকে যায়। Global execution context, so call স্ট্যাকে push হয়। আমরা যদি এটাকে জাভাস্ক্রিপ্টের ইঞ্জিন হিসেবে ধরি, এটা যদি কল স্ট্যাক হিসেবে ধরি, সো এখানে আমাদের ফুল কোডটা স্টোর হবে আর লাইন বাই লাইন এক্সিকিউট হবে। সো ফার্স্ট লাইনে এখানে স্টার্ট প্রিন্ট হবে, সেকেন্ডে তো দেখবে একটা ফাংশন কল আছে। সো আমরা জানি যে যখন এই ফাংশন ইনভোকেশন হয় তখন আবার একটা ফাংশন এক্সিকিউশন কনটেক্সট তৈরি হয়। সো এখানে আরেকটা এক্সিকিউশন কনটেক্সট তৈরি হবে আর এটাও হইতেছে কল স্ট্যাকে পুশ হবে, রাইট? কল স্ট্যাকের কাজ কি? এক্সিকিউশন কনটেক্সট নিবে, লাইন বাই লাইন এক্সিকিউট করবে, কাজ করা শেষ, আউট। ওকে, সো এটা হইতেছে কল স্ট্যাকের কাজ। সো যখন আমার এই কোডটারে আসবে, এখানে জাভাস্ক্রিপ্ট প্রিন্ট করা শেষ, ফাংশনের কাজ শেষ, এটা তখন এখান থেকে আউট। সেমভাবে এখানে আসে যখন এন্ড প্রিন্ট করবে, তো আমার গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সটের কাজ শেষ, সো এটাও এখান থেকে out. That's how JavaScript works and that's how call stack behaves. It waits for nothing, like এটা কারোর জন্য অপেক্ষা করে না। এখানে জাস্ট এক্সিকিউশন কনটেক্সট আসবে, ফাংশন আসবে, কুইকলি রান করবে, দেন কাজ শেষ, এক্সিট। সো এটা হইতেছে বিহেভিয়ার, আমরা এটা জানি। তাহলে আমরা জানলাম যে জাভাস্ক্রিপ্ট আসলে সিঙ্ক্রোনাসলি কাজ করে। তো অ্যাসিঙ্ক্রোনাস যে টাস্কগুলো, এইগুলো আসলে জাভাস্ক্রিপ্ট কেমনে হ্যান্ডেল করে? লাইক আমার একটা এখানে টাইমার দরকার হইতে পারে যে আমি এখানে একটা টাইমার ইউজ করব। সো ওই টাস্কগুলো জাভাস্ক্রিপ্ট কেমনে হ্যান্ডেল করে? অথবা আমার হইতে পারে একটা ওয়েব এপিআই কল আছে, এখানে আমি একটা ওয়েব এপিআই কল হ্যান্ডেল করবো, সো ওইগুলো কেমনে হ্যান্ডেল করে? তো এইখানে একটা ভাইটাল রোল প্লে করে আমাদের ব্রাউজার। Let's say browser কিভাবে জাভাস্ক্রিপ্টকে এনহ্যান্স করে। তো ব্রাউজার আমরা শুধুমাত্র ব্রাউজ করার জন্য ইউজ করি, but behind the scene it do lots of things. There is a things called web APIs. এখানে কি কি থাকে আসলে, যেমন set time out. Set time out এটা আসলে ওয়েব এপিআই এর ফিচার। সেমভাবে ফেচ, ডম এপিআইস এবং আরও অনেক ওয়েব এপিআই আছে। আপনারা যদি গুগলে সার্চ করেন web APIs documentation, you will get an documentation from MDN. So MDN এ ওর একটা ওয়েব এপিআই লিস্ট রাখা আছে, সো দেখতে পারেন আপনারা চাইলে।
সো আমরা আজকে দেখি যে আসলে ওয়েব এপিআই কেমনে জাভাস্ক্রিপ্টের অ্যাসিনক্রোনাস বিহেভিয়ারটাকে নিয়ে আসছে এবং event loop কেমনে কাজ করে। ওকে, সো ওয়েব এপিআই এসে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক অনেক ওয়েব এপিআই এর মধ্যে এখানে জাস্ট কয়েক তিনটা লিখছি আমি, যে set time out, fetch, DOM APIs। Set time out যেটা আমাদের টাইমার সেট করে দেয়, ফেচ যেটা আমাদের অন্য একটা ওয়েব সার্ভারের সাথে কমিউনিকেট করতে হেল্প করে, আর ডম এপিআইস আমরা যে ডম ম্যানিপুলেশন করি। সো চলেন দেখি ওয়েব এপিআই জাভাস্ক্রিপ্টের অ্যাসিনক্রোনাস বিহেভিয়ারটাকে কেমনে এনেবল করতেছে। ওকে, সো এটা আমাদের জাভাস্ক্রিপ্ট ইঞ্জিন, এটা আমাদের browser, let's imagine. Okay, so প্রথমে কি হবে যে যখন কোডটা রান হবে তখন একটা গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট তৈরি হবে আর এটা কল স্ট্যাকে পুশ হবে, right? তো গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট কল স্ট্যাকে পুশ। দেন এখানে যদি আমরা কনসোল লগ করি, সো কনসোল সে এখানে আমাদের code line by line print হবে। তো ফার্স্টে আমাদের স্টার্ট প্রিন্ট হবে, right? Okay, so global execution context, so code line by line print হবে। তো এখান যখন নেক্সট লাইনে আসবে যে set time out, set time out আসলে আমরা জানি যে ওয়েব এপিআই এর ফিচার, তো এটা ডিরেক্ট কল স্ট্যাকে যাবে না, এটা অ্যাকচুয়ালি ব্রাউজারের সেট টাইম আউট ফাংশনটা কল করবে। আর এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেট টাইম আউট কি করে, যে একটা কল ব্যাক ফাংশন নিচ্ছে এখানে, রাইট? একটা সেট কল ব্যাক ফাংশন নিচ্ছে আর হচ্ছে একটা টাইমার নিচ্ছে। এটা এখন ওয়েব এপিআই সেট টাইম আউটকে কল দিবে, এখানে টাইম আউটের আন্ডারে একটা কল ব্যাক রেজিস্টার করবে। চলেন এটার কল ব্যাক নাম দিই ফাংশনের, call back. So web API call ব্যাকটা রেজিস্টার হয়ে যাবে আর হচ্ছে এখানে একটা 1000 মিলি সেকেন্ডের টাইমার চালু হয়ে যাবে, রাইট? এখন জাভাস্ক্রিপ্ট কি করবে আসলে? সো এইবার জাভাস্ক্রিপ্ট কি এখানে 1000 মিলি সেকেন্ড ওয়েট করবে? না, ওয়েট করবে না, সে আসলে নেক্সট লাইনে চলে আসবে, রাইট? সো এখানে নেক্সট লাইনে আসার পরে সে ইন প্রিন্ট করবে, এন্ড। হ্যাঁ, সো আমাদের গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সটের কাজ শেষ, রাইট? তো এইখানে কল স্ট্যাক থেকে গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট রিমুভ হয়ে যাবে, রাইট? সো এখন ইতিমধ্যে যদি আমরা দেখি যে মনে করেন 1000 মিলি সেকেন্ড সময় চলে গেছে, আমার এক্সিকিউশন কনটেক্সট শেষ, এখন 1000 মিলি সেকেন্ড চলে গেছে। এখন আমাদের সামহাউ এই কল ব্যাক ফাংশনটা কল স্ট্যাকে নিয়ে আসতে হবে, কারণ কি জাভাস্ক্রিপ্ট যে কোনো কিছু কল স্ট্যাক ছাড়া রান করতে পারে না। সো সামহাউ আমাদের কল স্ট্যাকে এই কল ব্যাক ফাংশনটারে নিয়ে আসতে হবে, রাইট?
সো এটা তো ডিরেক্টলি কল স্ট্যাকে আসতে পারবে না, কারণ এখানে অনেক কলব্যাক কিউ থাকতে পারে। আমি ডিরেক্ট কখন কোনটারে নিয়ে আসবো এটা তো সামহাও ম্যানেজ করতে হবে, রাইট? সো এটা ডিরেক্ট এখানে আসতে পারে না, সো এটা পুশ হতে থাকে একটা কলব্যাক কিউতে। ওকে, সো কলব্যাক তো ডিরেক্টলি স্ট্যাকে পুশ হতে পারবে না, কারণ আরও অনেক কলব্যাক থাকতে পারে, রাইট? সো কখন কোনটাকে পুশ করবে, তো কলব্যাক স্টোর হবে কিউতে। ওকে, সো কলব্যাক কিউতে পুশ হবে। এখন সো কলব্যাক কিউ থেকে কল স্ট্যাকে নিয়ে যাওয়ার জন্য যে ব্রিজ, লাইক কন্টিনিউয়াসলি চেক করবে যে আসলে আমাদের কল স্ট্যাক এমটি আছে কিনা আর আমাদের কলব্যাক কিউতে আছে কিনা। সো এই ওস্তাদি করে যেটা, সেটার নামই হইতেছে event loop. Okay, let's draw this. So event লুপের কাজ কি? ইভেন্ট লুপ চেক করবে যে কল স্ট্যাক কিউ এমটি কিনা, এটাতে কোনো টাস্ক আছে কিনা। যদি না থাকে সে কলব্যাক কিউতে চেক করবে যে কলব্যাক কিউতে কোনো কলব্যাক স্টোরড আছে কিনা। যদি কলব্যাক স্টোর থাকে আর কল স্ট্যাক এমটি থাকে, সো এইখান থেকে নিয়ে সে কল স্ট্যাকে পুশ করবে। ওকে, আর কল স্ট্যাকের কাজকে আমরা জানি যে কুইকলি এক্সিকিউট করে দিবে, রাইট? সো যখন কলব্যাক কিউ এইখান থেকে পপ আউট হয়ে এখানে যাবে, তখন কল স্ট্যাকে এই কলব্যাক ফাংশনটা লাইন বাই লাইন এক্সিকিউট হবে, রাইট? সো আমাদের কনসোলে এখন প্রিন্ট হবে কি আছে যে টাইম আউট কলব্যাক। সো এটা এখন কনসোলে প্রিন্ট হবে time out callback. Okay, so এটাই হচ্ছে ইভেন্ট লুপের full picture. So callback queue ছাড়াও এখানে আরেকটা কিউ আছে, যেটাকে আমরা বলি হচ্ছে microtask queue. Microtask queue. So microtask queue, callback queue functionality same, but মাইক্রোটাস্ক কিউয়ে প্রায়োরিটি বেশি। লাইক আমার যদি মাইক্রোটাস্ক কিউয়ে কোনো জায়গা থাকে, কোনো কলব্যাক স্টোর থাকে, সেটারে আগে কল স্ট্যাকে পুশ করা হবে। মাইক্রোটাস্ক কিউ যখন এমটি হয়ে যাবে তখন ইভেন্ট লুপ কলব্যাক কিউ এর কলব্যাকগুলোরে এক এক করে এক্সিকিউট করতে থাকবে। ফেচ যেটা আমাদের অন্য এক্সটার্নাল সার্ভারের সাথে কমিউনিকেট করতে হেল্প করে, তো এই ফাংশনালিটিগুলো মাইক্রোটাস্ক কিউতে স্টোর হতে থাকে। তো মাইক্রোটাস্ক কিউ এর প্রায়োরিটি বেশি কলব্যাক কিউ বা টাস্ক কিউ এর থেকে। তো এটাই ছিল ইভেন্ট লুপের full architecture. That's how event loop works and that's how web APIs come to picture to make JavaScript asynchronous, but JavaScript is self asynchronous single-threaded language. So hope you guys understand. If you have any doubts, so you can ask me in comment. Okay, bye.